তুমি এসো না মা, তুমি এসো না এই বিষাক্ত পৃথিবীতে, ওই লক্ষ টাকার প্যান্ডেলে, সোনায় মোড়া আভরণে। যে সমাজে ধর্ষিত হয় শত শত মেয়েরা, যে সমাজে ধর্ষিতার মূল্য ধার্য করা হয়, সেই সমাজে তুমি এসো না মা। যে সমাজ তোমাকে মাতৃরূপে বন্দনা করে, যে সমাজ তোমাকে অসুর বিনাশিনী হিসেবে পুজো করে, সেই সমাজেই কিছু পশুর দল ধর্ষণের মতো অপরাধ করে ঘুরে বেড়ায় তোমারই পুজো প্যান্ডেলে। তবে যদি তোমাকে আসতেই হয় এই নগ্ন সমাজের বুকে, তুমি এসো শক্তির ধারক হয়ে, তুমি এসো এই রুগ্ন শহরে তোমার রুদ্রমূর্তি নিয়ে। তুমি দেখাও তোমার তেজ, তুমি দেখাও তোমার শক্তি, তোমার ত্রিনয়নের আগুনে জ্বালিয়ে দিয়ে যাও মানুষরূপী অসুরগুলোকে। ধর্ষকদের বুকে পা দিয়ে দাঁড়াও মা, তোমার বাহন যেন ছিঁড়ে খায় ওই বরাহ নন্দনদের, তোমার ত্রিশূলে ছিন্ন ভিন্ন করে দাও তাদের দেহ, তবেই শান্তি পাবে আরেকজন নারী যে আজও কাঁদছে তার বিচারের আশায়। নমস্কার।